Bangladesh এ নির্বাচন সহ সকল গণতান্ত্রিক প্রক্রিয়ার ধ্বংসের হোতা আওয়ামী লীগ ও তাদের দোসর ভারত। তাই অবিলম্বে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দিতে হবে, অন্যথায় ঢাকায় ভারতের হাই কমিশন ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদ। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানায় সংগঠনটি। বিকেলে রাজধানীর পল্টনে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী শান্তি শৃঙ্খলা ও সংহতি প্রতিষ্ঠায় আয়োজিত সম্প্রীতি সমাবেশে এই দাবি জানানো হয়। সমাবেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে Bangladesh এ ফিরিয়ে গণহত্যার নির্দেশদাতা হিসেবে তার বিচার কাজে ভারতকে সহযোগিতা করার আহ্বান জানান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অন্যথায় ভারতীয় হাইকমিশন ঘেরাও করার হুঁশিয়ারি দেন তিনি।
ভারত গত 15 বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে, 14 সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে। 18 সালে এই কারচুপির নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থার সহ এখানকার এজেন্ট সহ মিলিতভাবে করেছে। 24 সালেও আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ফ্যাসিস্ট শক্তির পক্ষে অবস্থান নিয়েছে।